নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প চতুর্ভুজ, কলমে সুচন্দ্রা চক্রবর্তী। রাজদীপের যখন ঘুম ভাঙল, ও দেখে নিজের ঘরের বিছানায় শুয়ে আছে। তাড়াতাড়ি ওঠার চেষ্টাও করে, উঠতেও পারল না। কোনো রকমে চেঁচিয়ে ডাকলো, মা। কেউ সাড়া দিল না। রাজদীপ আবারও চেঁচিয়ে ডাকলো, মা, সৈকত, সৌজন্যা কোথায় সবাই? আমাকে এখানে কে আনলো? আমি এনেছি। চেনা পুরুষ কণ্ঠ শুনে জানলার দিকে তাকিয়ে দেখে জানলার ওপারে রুদ্র দাঁড়িয়ে আছেন। মিস্টার রায়চৌধুরী? একদম, যাকে দুনিয়ার সবচেয়ে খারাপ মানুষ মনে হয় তোমার। হাসলেন রুদ্র। ওই নার্সকে আমিই ফোনে বলেছিলাম যে যেভাবেই হোক তোমাকে যেন ঘুমের ওষুধ খাইয়ে দিতে, যাতে আমি তোমায় বাড়ি নিয়ে আসতে পারি। শিট! বিছানায় এক ঘুষি মারল রাজদীপ। বৃথা আস্ফালন, বললেন রুদ্র। আপাতত নিজের বাড়িতে তুমি ঘরবন্দি হয়ে থাকবে, যতদিন না ওই মেয়েটার ভূত তোমার মাথা থেকে পুরোপুরি নামছে। মুখেই যতই বলি না কেন, হাজার হোক তুমি আমার বড় ছেলে, তুমি বাড়ি ছাড়া হয়ে রাস্তায় ঘুরবে তা তো হতে দিতে পারি না আমি। তোমাকে সঠিক পথে না আনা পর্যন্ত এই ঘরেই বন্দি থাকবে তুমি। আপাতত আর সিইওর পদটা সামলাবে সৈকত। চিন্তা করো না, এটা টেম্পোরারি। কোম্পানির ব্যাপারে সৈকতের চেয়ে তুমি যে অনেক বেশি সিরিয়াস সেটা আমি জানি। হাসলেন তিনি। সূর্যমুখী বসুকে স্যাক করা হয়েছে আপাতত আমার নির্দেশে। মেইল করে দেওয়া হয়েছে ওকে একটু আগে। কিন্তু শুধু অফিস থেকে সরালেই তো হবে না, তোমার মন থেকে ওকে মুছে ফেলতে হবে, আর আমি সেটাই করে ছাড়ব। পূরবীর সাথে তো বিয়েটা ভেঙেই ছাড়লে। তোমাকে পুরোপুরি সুস্থ করার পর আরও বেটার পাত্রী আনবো আমি তোমার জন্য। যাকে আমি আসি, আর তুমি রেস্ট নাও, আর চেঁচামেচি করে রাগারাগি করে ভেবো না বিশেষ লাভ হবে। বাড়ির সবাইকে স্ট্রিক্টলি ইনস্ট্রাকশন দেওয়া আছে, কেউ দরজা খুলবে না। তাই বেটার নিজেকে বদলে নাও, মন থেকে এসব পাগলামি দূর করো। আপনি সত্যি অমানুষ মিস্টার রায়চৌধুরী। রুদ্রের দিকে ঘৃণার চোখে তাকিয়ে বলল রাজদীপ। ব্যক্তিগত শত্রুতার জন্য আপনি সূর্যমুখীকে কোম্পানি থেকে বের করে দেবেন? কোন গ্রাউন্ডে আপনি সূর্যমুখীকে স্যাক করলেন বলুন? মালিক আমরা রাজদীপ, এমপ্লয়ীদের আমরা নিজের ইচ্ছায় রিক্রুট করি, আবার স্যাকও নিজের ইচ্ছেতেই করি। That's it. এই মুহূর্তে সিইও সৈকত, তুমিও। আর সৈকত তো খাতায় কলমে সিইওই মাত্র, আসল হর্তাকর্তা বিধাতা তো আপনি না। তুমি বুদ্ধিমান রাজদীপ, আমি জানি। নিজের বুদ্ধিমত্তার পরিচয় লাইফ পার্টনারের ক্ষেত্রেও দেখাও, তাতেই লাভ হবে তোমার, বুঝলে? বাঁকা হেসে রুদ্র চলে গেল।
রাজদীপ রেগে মেগে চিৎকার চেঁচামেচি করতে লাগলো। ঘরের সব জিনিসপত্র নিমেষে তছনছ করে দিল। দরজায় বারবার ধাক্কাধাক্কি করেও যখন লাভ হলো না কোনো, তখন বাধ্য হয়ে মোবাইলটা খুঁজতে গেল ও। কিন্তু গোটা ঘর তন্ন তন্ন করে খুঁজেও কোথাও নিজের মোবাইল খুঁজে পেল না। মোবাইল খুঁজছ? পাবে না তো, ওটা আমার কাছে। রাজদীপ তাকিয়ে দেখে রুদ্র জানলায় ফিরে এসেছেন আবার। ওর হাতে রয়েছে রাজদীপের মোবাইলটা। মোবাইলটা ফেরত দিন মিস্টার আর আর, নিজের লিমিট ক্রস করবে না। তুমিও নিজের লিমিট ক্রস করো না রাজদীপ। তোমার মাথার ভেতর থেকে জঞ্জালগুলো বের না করে দেওয়া পর্যন্ত এটা আমার কাছেই থাকবে। গটগট করে হেঁটে নিজের ঘরে চলে গেলেন রুদ্র। অসম্ভব, হতেই পারে না এটা। মোবাইলটা খাটে ছুঁড়ে ফেলল সূর্যমুখী। কী হলো সূর্য? আমাকে স্যাক করা হয়েছে বাবা। সূর্যমুখী কপালে ঘাম মুছে বলল, কিন্তু মেইলে স্পষ্ট করে লেখা নেই কোথাও যে কোন গ্রাউন্ডে আমাকে স্যাক করা হলো। মানে তোর চাকরিটা আর নেই? উৎফুল্ল হয়ে উঠলেন কৃষ্ণা। ওই অফিসে তোকে আর যেতে হবে না, তাই তো? কেন বলো তো? তুমি খুব খুশি হয়েছ মনে হচ্ছে মেয়ের চাকরিটা চলে যাওয়ায়। ভ্রু কুচকে বললেন অনন্ত, না বাবা, এত সহজে তো আমি বিষয়টা মেনে নেব না। রাজদীপ স্যারকে আমি যতটা চিনি, উনি ভ্যালিড রাইভ্যাল কোম্পানি থেকে আসা এমপ্লয়িকে পর্যন্ত স্যাক করেনি। তার উপর পরশুই উনি আমার জন্য এত কিছু করলেন আর আজকেই উলট পোড়ান। না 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 না, ইম্পসিবল, আমাকে এক্ষুনি অফিস যেতে হবে। তোর শরীরটা ভালো নেই মা, তুই একা বেরোস না, তোকে আমি পৌঁছে দেবো কেমন? ঠিক আছে বাবা, তুই তাহলে রেডি হয়ে নে সূর্য, আমিও রেডি হয়ে আসছি তাড়াতাড়ি। সূর্যমুখী রেডি হওয়ার জন্য ঘরে যেতে লাগলো, কিন্তু কৃষ্ণা ওর হাত টেনে ধরলেন। রেডি হওয়ার দরকার নেই সূর্য, তুই কোথাও যাচ্ছিস না, গম্ভীর মুখে বললেন কৃষ্ণা। তুমি শুধু শুধু টেনশন করছো মা, আমার শরীর এখন আগের চেয়ে অনেক ভালো আছে, আমি দিব্যি যেতে পারবো অফিস। তোর শরীর ভালো থাকলেও আমি যেতে দিতাম না সূর্য, আর এখন তো কোনো প্রশ্নই নেই। চাকরিটা গেছে ভালোই হয়েছে, নইলে আমি রিজাইন দিতে বলতাম। ওই অলক্ষণে অফিস থেকে যত দূরে থাকা যায় ততই মঙ্গল। তুই চুপচাপ ভেতরে গিয়ে রেস্ট নে। মা আবার শুরু করো না প্লিজ, আমি এখন অফিস যাবোই, তুমি বারণ করলেও যাব। কেন রে? রাজদীপ রায়চৌধুরীকে এত ভালোবাসিস যে মায়ের বারণটাও কানে তোলার প্রয়োজন বোধ করছিস না? বাহ, ভালোই তো উন্নতি হয়েছে তোর। মা প্লিজ, জয়ন্তর মায়ের মতো আচরণ করো না তো। আজ সকাল থেকে তোমার ব্যবহার অস্বাভাবিক লাগছে আমার। স্যারকে একবার চোখের দেখাটুকু দেখতে দিলে না তুমি। সব মেনে নিয়েছি আমি, এখন বাড়াবাড়ি করলে কিন্তু মানব না, আমার কেরিয়ারের ব্যাপার একটা।
আচ্ছা, শুধু ওই অপয়া কোম্পানিটায় চাকরি করলেই বুঝি ভবিষ্যৎ উজ্জ্বল হবে? অন্যান্য কোম্পানিতে যারা চাকরি করে তারা কি বানের জলে ভেসে এসেছে? এক কাজ করো তুমি, আমি যে সাইকোলজিস্টের কাছে যেতাম তোমার নামটাও লিখিয়ে দিচ্ছি ওনার কাছে। এই মুহূর্তে তোমার মেন্টাল ট্রিটমেন্টের প্রয়োজন। হ্যাঁ হ্যাঁ তাই, আমি তো বদ্ধ উন্মাদ হয়ে গেছি, তোর কথা ভেবে ভেবেই হয়ে গেছে বুঝলি। তুই যদি থাকতিস আমার জায়গায় বুঝতিস আমার মনের জ্বালাটা। চারদিকে এত ছেলে মেয়ে ঘুরে বেড়াচ্ছে, কারোর সাথে তো এমনটা হয় না, কিন্তু তোর সাথে হচ্ছে এসব অদ্ভুত ঘটনা। ঘটনাগুলো যতবারই মনে পড়ে আমার, ততবারই আমার দেওয়ালে মাঠা ঠুকতে ইচ্ছে করে বুঝলি। তুমি শুধু শুধুই ভাবছো মা, একটু বেশিই ভাবছো। আমার সাথে অস্বাভাবিক কিছু ঘটনা ঘটেছে মানেই এই নয় যে আমি ঘরে বসে থাকবো, সেটা পসিবলও নয়। তাই প্লিজ আমাকে যেতে দাও। না, কৃষ্ণার হাতে মুঠো শক্ত হলো, তুই এখন কোথাও যাচ্ছিস না। আমি জানি তুই শুধু অফিসে যাবি না, ওখানে রায়চৌধুরীর বাড়িও যাবি না। সেটা কি অস্বাভাবিক মা? যে মানুষটা এত কিছু করলো সে কেমন আছে আমি একটাবারও দেখতে যাব না? অদ্ভুত তো। হ্যাঁ আমি অদ্ভুত, আমি জানি, তবুও আমার এসব আজে বাজে অযৌক্তিক কথা তোমাকে শুনতেই হবে। ব্যাস চলো ঘরে চলো। সূর্যমুখীকে একরকম টানতে টানতে ওর ঘরে নিয়ে গেলেন কৃষ্ণা। তারপর বেরিয়ে এসে ঘরের দরজাটা বাইরে থেকে বন্ধ করে তালা দিয়ে দিলেন। ততক্ষণে রেডি হয়ে বেরিয়ে এসেছেন অনন্ত। কৃষ্ণা কার্যকলাপ দেখে হতবাক হয়ে গেলেন তিনি। তুমিও কি সুলতার মতো শুরু করলে নাকি? মেয়েটাকে ঘরের ভেতর বন্ধ করে দিলে তুমি শেষ পর্যন্ত কি বাচ্চা মেয়ে যেভাবে বাড়িতে আটকে রাখবে ওকে? দরকার পড়লে তাই রাখবো। আমি কি বুঝতে পারছি না ওর মতিগতি? অতীত জীবনে ফিরে যাওয়ার জন্য প্রান্ত উসখুস করছে, গজগজ করলেন কৃষ্ণা। তালার চাবি আমার আঁচলেই বাঁধা রইল, এবার দেখি তুমি ওকে ঘর থেকে বের করো কি করে। চাবি বাঁধা আঁচলটা কাঁধে ঝুলিয়ে রান্নাঘরে চলে গেলেন তিনি। আটকে রাখলে, বেঁধে রাখলে সূর্য যে আর রাজদীপের দিকে ঝুঁকবে সেটা অবুঝ কৃষ্ণাকে কে বোঝাবে? দীর্ঘশ্বাস ফেলে অনন্ত চলে গেলেন নিজের ঘরে। সূর্যমুখী বাধ্য হয়ে ওই মোবাইল থেকে ফোন করলো রাজদীপকে। রুদ্র তখন নিজের ঘরে বসেই বই পড়ছিলেন। রাজদীপের মোবাইলে রিং হতে দেখে তিনি মোবাইলটা হাতে নিয়ে দেখলেন সূর্যমুখী ফোন করছে। বাবা, দুজনে এত পেরিয়ে সব ঘোচাচ্ছি আমি। মোবাইলটা তুললেন তিনি। হ্যালো স্যার, আপনি কেমন আছেন? আপনাকে তো আজকেই রিলিজ করার কথা ছিল, বাড়ি ফিরে গেছেন তো ঠিকঠাক মতো? হ্যাঁ, রাজদীপ একদম সুস্থভাবেই বাড়ি ফিরে গেছে। আর শোনো, ওকে নিয়ে ভাবার জন্য অনেকে আছে ওর বাড়িতে, তোমাকে ওকে নিয়ে ভেবে মাথা ব্যথা বাড়াতে হবে না, বুঝলে? আপনি কে বলছেন? রুদ্র রায়চৌধুরী, রাজদীপের বাবা। রাজদীপ চায় না তোমার সাথে কথা বলতে, তাই বাধ্য হয়ে ফোনটা আমি ধরলাম। ভবিষ্যতে আর কখনো ওকে বা এই বাড়ির কাউকে ফোন করবে না, বোঝা গেল?
সরি স্যার, আর কখনো ফোন করবো না আমি স্যারকে। প্লিজ এটুকু বলুন যে আমাকে স্যাক কেন করা হলো। তোমার তো সাহস কম নয়, তুমি আমার কাছে কৈফিয়ত চাইছো? হ্যাঁ চাইছি, এমপ্লয়ার হিসাবে তো এই উত্তরটা তো দিতেই হবে আপনাদের। কারণটা খুব সিম্পল, তুমি যদি শুধু অফিসের কাজে মনটা দিতে তাহলে কোনো প্রবলেম হতো না, কিন্তু না, কাজের বাইরেও তুমি অকাজ করা শুরু করলে, বসের বাড়ি পর্যন্ত হানা দিলে, তোমাকে তো তোমার সীমাটা বুঝিয়ে দিতে হতো নাকি? যাকে রাখছি আমি, আর ফোন করবে না ভুলো। আর বাড়ি আসার কথা তো দুঃস্বপ্নেও ভেবো না। সিকিউরিটি গার্ডদের তোমার ছবি দেখিয়ে রেখেছি, ওরা তোমাকে মেইন গেট পেরোনোর আগেই ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে। রাখছি। ফোনটা কেটে গেল। সূর্যমুখী আবার ফোন করলো, কিন্তু ফোন লাগলো না। আমার নাম্বারটা ব্লক করে দিয়েছেন উনি। দীর্ঘশ্বাস ফেলল সূর্যমুখী। যে করেই হোক স্যারের সাথে কথা বলতেই হবে আমার। আজ হয়তো অফিস যাননি স্যার, কিন্তু কাল নিশ্চয়ই যাবেন। যা কাজ পাগল মানুষ, কাল সকালে যেভাবেই হোক মাকে বুঝিয়ে এই ঘর থেকে বেরোতেই হবে। সেদিন রাতে একজন মেয়ের এসে জানলা দিয়ে রাজদীপের খাবারটা দিয়ে গেল। রাজদীপ কিছু তো খেলোই না, উল্টো সব ফেলে দিল। তোমাদের হেডকে গিয়ে বলো এই দরজাটা না খোলা পর্যন্ত যেন কোনো খাবার আমার ঘরে না আসে। খাবার নষ্ট করতে কিন্তু আমার ভালো লাগে না একদমই, বোঝা গেছে? সূর্যমুখীও সেই রাতে কিছুই খায়নি। দুজনেই ঘুমিয়ে পড়েছিল ক্লান্ত শরীরে। পুরনো টুকরো স্বপ্নগুলো আবার ভেসে উঠল ওদের চোখে। রাজদীপের চোখে ভেসে উঠল সেই স্বপ্নটা, যেটা ইন্টারভিউ দিয়ে আসার পর থেকে সূর্যমুখী প্রায় প্রত্যেক রাতেই দেখত। স্বপ্নটা দেখেই চমকে উঠে বসল রাজদীপ। ঘরের আলোটা জ্বালিয়ে দেখে রাত 2টো বাজে। ঘামে ভিজে গিয়েছিল, এসির টেম্পারেচারটা আরও কমিয়ে দিল। হঠাৎই দরজায় মৃদু ঠক ঠক শব্দ হলো। চমকে উঠল রাজদীপ। কে, মিস্টার রায়চৌধুরী আপনি? না, রাজ। দরজার ওপার থেকে শোনা গেল মৃদু মহিলা কণ্ঠস্বর, আমি অত্রিকা, তোর মা। মা? হ্যাঁ বাবা, তোর বাবার জন্য আমি সারাদিন একবারও এদিকে আসতে পারিনি রে, এখনও ঘুমোচ্ছে তাই এসেছে। দরজা খুলে ভেতরে ঢুকে এলেন অদ্রিকা। বাড়িতে যেখানে যত কাজের লোক ছিল ওদের সবাইকে এখন যে যার কোয়ার্টারে ঘুমাচ্ছে, কেউ এদিকে আসবে না। বাইরের সিকিউরিটি গার্ডগুলোকে সৈকত আর সৌজন্যা খাবারের সাথে ঘুমের ওষুধ মিশিয়ে খাইয়ে দিয়েছে। কাল সকালের আগে ওরা উঠবে না। এই সুযোগ বাবা, তুই এই বাড়ি থেকে পালিয়ে যা। কি বলছো মা, পালিয়ে যাব? হ্যাঁ যাবি, এখানে থাকলে তুই জীবনেও সূর্যমুখীকে পাবি না। আর তোর বাবা বেঁচে থাকতে ওকে মেনে নেবে না কোনোদিনও তোর স্ত্রী হিসেবে। তুই আজ যদি না যাস তাহলে সারা জীবনের মতো সূর্যমুখীকে হারিয়ে ফেলবি। রাজদীপের গায়ে মাথায় হাত বুলিয়ে বললেন অদ্রিকা, তুই একবার রেজিস্ট্রিটা সেরে ওকে বাড়ি নিয়ে আয়, তারপর তোর বাবাকে বোঝানোর দায়িত্ব আমার। প্রথমে রাগ করলেও পরে তোর বাবা ঠিকই মেনে নেবে, কিন্তু এখন আর দেরি করিস না বাবা। কি লাভ মা, আমি সূর্যমুখীকে ভালোবাসলেও ও তো বাসে না। শ্লেষের হাসি হাসল রাজদীপ। ওর মন জুড়ে তো শুধুই জয়ন্ত রাজত্ব। না রাজ, তুই ভুল ভাবছিস, একসময় ওদের মধ্যে সম্পর্ক থাকলেও আজ ওদের মধ্যে কোনো সম্পর্ক নেই। কি বলছো?
হ্যাঁ, সৌজন্য আর সৈকতকে সবটা বলেছে অনন্তবাবু, সবটা খুলে বললেন অদ্রিকা। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে গল্পগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকেও। গল্পের পরবর্তী অংশ খুব শীঘ্রই আসছে।